যাই হোক, এখন একটু নতুন ধারায় আসি, সেটা হচ্ছে যে আমরা নাউনের প্রকারভেদ ওই পর্যন্ত বলতে পারি শেষ, কিন্তু এখন আরেক ধরনের প্রকারভেদ আছে, সেটা হচ্ছে গণনার ভিত্তিতে noun আবার দুই প্রকার, সেটা কি কাউন্টেবল noun আর আনকাউন্টেবল noun. তাহলে কাউন্টেবল আর আনকাউন্টেবল, এই শব্দটা, এই মূলটা হচ্ছে কি কাউন্ট। কাউন্ট কাউন্ট মানে কি গণনা করা। তো গণনা করা যায় যেটা কাউন্টেবল, কাউন্টেবল গণনা করা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কাউন্টেবল noun. আর তাহলে স্বভাবতই বোঝা যাচ্ছে আন, অর্থাৎ গণনা করা যাচ্ছে না, সেটা হচ্ছে আনকাউন্টেবল noun. তো এখানে আমরা যেহেতু আগে পাঁচ প্রকার noun পড়েছি, অর্থাৎ প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট, এই পাঁচ প্রকার যদি বুঝে থাকি তাহলে এখানে আর বেশি কিছু বলার দরকার নেই। পাঁচ প্রকার নাউনের মধ্যে আমরা যে প্রথম তিনটা প্রকার পড়েছিলাম, অর্থাৎ প্রপার, কমন ও কালেকটিভ noun, এই যে যে প্রথম তিনটা পড়েছিলাম এইগুলাই হচ্ছে কাউন্টেবল noun. তাহলে আর আমার নতুন করে কিছু বোঝানোর দরকার পড়ছে না যে কাউন্টেবল noun কোনগুলো। তো ম্যাটেরিয়াল, তারপরে যে দুইটা রয়েছে ম্যাটেরিয়াল ও অ্যাবস্ট্রাক্ট noun, তো ওইটুকু আমরা আলোচনা করেছি, আমরা এগুলো জেনেছি। তো এই দুটা হচ্ছে আনকাউন্টেবল noun. এখন কাউন্টেবল noun আমি ইন the mean time বলেছি, এখানে সংজ্ঞা আকারে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী তোমাদের সুবিধার্থে। দেখো, যে সকল নাউনকে কাউন্ট বা গণনা করা যায় এবং সংখ্যায় প্রকাশ করা যায়, এটা একটা বিষয়। গণনা করা গেলেই হবে না, সেটাকে সংখ্যায় প্রকাশ করতে হবে। যদি করা যায় তাহলে তাকে কাউন্টেবল noun বলে। যেমন আমি বলতে পারি যে হ্যাঁ, আমি তো ওই যে চাল, ভাতের চাল, যে চাল তো আমি গুনতেই পারি, একটা দুইটা তিনটা গুনতে পারি, কিন্তু কখনো তো বলি না যে এই 100 চাল কিনবো, অর্থাৎ সংখ্যায় প্রকাশের কোনো উপায় নেই। হ্যাঁ গুনতে পারবো, হ্যাঁ মাথার চুল আমি একটা দুইটা তিনটা চুল গুনতে পারবো, কিন্তু আলটিমেটলি কেউ বলবে না যে তার মাথায় 50টি চুল রয়েছে, বলবে তার মাথায় অনেকগুলো চুল রয়েছে বা কম চুল রয়েছে। অর্থাৎ ফিক্সড আকারে না, গণনার অর্থাৎ সংখ্যা এটাকে প্রকাশ করা যাবে না। এইটা একটা মেইন বিষয় যে যে সকল নাউনকে কাউন্ট বা গণনা করা যায় এবং সংখ্যায় প্রকাশ করা যায় তাদেরকে কাউন্টেবল noun বলে। যেমন a boy, a girl, a house, a poem etcetera. তো বোঝা যাচ্ছে একটা বয় গোনা যাচ্ছে, একটা বয়, একটা মেয়ে, একটা বাড়ি, একটা কবিতা এটসেট্রা। তো দেখো প্রিভিয়াস একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। It is very difficult to find a dash in this country at present. It is very difficult, এটা খুবই কঠিন, difficult, it is very difficult, এটা খুবই কঠিন, টু ফাইন্ড, টু পাওয়া, এ ড্যাশ, অর্থাৎ এই অপশন থেকে একটা হবে, একটা কি পাওয়া কঠিন, ইন this country, এই দেশে, এট প্রেজেন্ট, বর্তমানে। তো এখানে চারটি অপশন নিয়ে যদি কথা বলি যে ওয়ার্ক কাজ, কেরিয়ার তো কেরিয়ার, প্রফেশন পেশা, জব একটা চাকরি।
তো যদি আমাদের এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল এই সেন্স না থাকে তাহলে যে কোনো একটা বসাই দেবো সেখানে এবং কোনো চিন্তা নেই, নাম্বার মাইনাস হয়ে যাবে। কিন্তু যদি নাম্বার প্লাস করতে চাও তাহলে বুঝে নিতে হবে যে এখানে ওয়ার্ক, কেরিয়ার, প্রফেশন এইগুলো হচ্ছে আনকাউন্টেবল noun. তো যেহেতু এখানে এ বলা আছে, শূন্যস্থানের আগে দেখো এ বলা আছে, এ মানে কি একটি, একটি তো তার মানে এটুকু শিওর যে একটি, তারপরে যা আসবে সেটা কাউন্টেবল লাগবে। আমি কি বলতে পারবো a water, a honey, a money, এরকম বলা যাবে না। অর্থাৎ কাউন্ট করতে হলে যেমন a boy, a girl, a flower এগুলো বলা যাবে। তাহলে এখানে যেটা কাউন্টেবল সেটাই বলবে। তো সেখানে কাউন্টেবল হচ্ছে জব। সুতরাং বলতে পারবো it is very difficult to find a job in this country at present. তো দেখো এখানে অনেকের কাছে এটা বিভ্রান্তিকর হবে যে এখানে ওয়ার্ক দিলে কি হতো, কেরিয়ার দিলে কি হতো, প্রফেশন দিলে কি হতো। হ্যাঁ, অনেক কিছুই হতো যদি এই এ না থাকতো। এই এ থেকেই এই সবগুলোকে মাইনাস করে দিয়েছে, কারণ এ আছে মানে এখানে একটি, অর্থাৎ কাউন্ট করা যাচ্ছে এরকম একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে জব। তো এবার আসি আমরা আনকাউন্টেবল noun. তো কাউন্টেবল যত ভালো বুঝবো তত ভালো বুঝবো আনকাউন্টেবল noun. যে সকল নাউনকে কাউন্ট বা গণনা করা গেলেও সংখ্যায় প্রকাশ করা যায় না। এই যে দেখো আগে বলেছিলাম যে কাউন্ট বা গণনা করা গেলেও এখানে একটা বিভ্রান্তি হয়। হ্যাঁ, বলতে পারো যে আমি তো পটেটো, আলু, আলু তো গনতেই পারি, বড় বড় আলু গোনা যায় না, একটা দুইটা তিনটা, কিন্তু কখনো তো বলি নাই যে এক হালি আলু কিনবো, এক ডজন আলু কিনবো। কি বলি? 1 কেজি আলু কিনবো, 2 কেজি আলু কিনবো। অর্থাৎ গণনা করা যাচ্ছে কিন্তু সংখ্যায় প্রকাশ করা যাচ্ছে না। এটা কেউ বলবে না যে এক হালি আলু কিনবো। তো এটাকে আমরা ওজন করেই প্রকাশ মানে করি। তো এই কারণেই বলছে যে যে সকল নাউনকে কাউন্ট বা গণনা করা গেলেও, প্রথমত হচ্ছে কাউন্ট বা গণনা করা যায় না, এটা হচ্ছে মূল ডেফিনেশন, সংজ্ঞা, যে কাউন্ট বা গণনা করা যায় না। কিন্তু এরপরে কথা হচ্ছে কাউন্ট বা গণনা করা গেলেও সংখ্যায় প্রকাশ করা যায় না, তাদেরকে আনকাউন্টেবল noun বলে। যেমন এখানে যদি বলি হিরোইজম মানে কি বীরত্ব, বীরত্ব তো কোনোভাবেই কাউন্ট করা যাবে না। এরকম অনেস্টি, সততা, water, gold, iron, fun, salt, food, এগুলোর কখনোই মানে কাউন্ট করা যাবে না। এবং এখন কথা হচ্ছে যে কাউন্টেবল না আনকাউন্টেবল, এক্ষেত্রে একটা কনফিউশনের সহজ শর্ট কথাটা বলে রাখি, আনকাউন্টেবল noun কখনো প্লুরাল হয় না, এক কথাই শেষ, কখনো প্লুরাল, এদের কোনো প্লুরাল ফরম্যাট নেই। যেমন কখনো কি মানে তোমাদের লাইফে কখনো দেখেছো যে অনেস্টিস, ওয়াটার্স, গোল্ডস? না, কখনোই হয় না। হ্যাঁ, বলতে পারো যে বিভিন্ন সাহিত্যিকরা আবার যা বলে তা সত্য বলে, ওয়াটার্স দেখেছি, হ্যাঁ ওয়াটার্স দেখেছি, বলতে পারো যে হ্যাঁ আমি তো অমুক একটা মানে অমুকের লেখায় এমন বিখ্যাত একজন ইংরেজি সাহিত্যিক বলেছেন ওয়াটার্স, তো এটা কিভাবে হয়েছে? হ্যাঁ, হয়েছে ওয়াটার মানে হচ্ছে পানি, বাট ওয়াটার্স মানে কিন্তু পানি না। ওয়াটার্স মানে হচ্ছে বডি অফ ওয়াটার, অর্থাৎ যেসব জায়গায় পানি থাকে, ওয়াটার অর্থাৎ জলাশয় বলতে পারি, অর্থাৎ নদী, খাল, বিল, সমুদ্র, এগুলো হচ্ছে ওয়াটার্স। যদি একটা কোয়েশ্চেন আসে যে give some examples of waters, অর্থাৎ ওয়াটার্সের কিছু উদাহরণ দাও, তাহলে কি দিবা? মিঠা পানি, তিতা পানি, লবণাক্ত পানি? না। ওয়াটার্সের এক্সাম্পল হচ্ছে ocean, sea, river, canal, ponds, এইগুলা। তো যাই হোক, এগুলা যদি কখনো প্লুরাল ফর্ম এসে যায় তাহলে অর্থই পরিবর্তন হয়ে যায়, অন্যদিকে চলে যায়, তাই এগুলা কখনোই প্লুরাল হচ্ছে না। তো এখানে এই যে এমসিকিউটা একটু সলভ করি। Which of the following is an uncountable noun? Pen, কলম গোনা যাচ্ছে, এক ডজন কলম, শার্ট একটি শার্ট, বুক এ বুক, কিন্তু ফুড, ফুড ফুড কিন্তু কোনো একটা আইটেমের নাম না, অর্থাৎ ফুড বললে বলা যাবে না যে এই ফুড দাও, না, ফুড এটা বলা যাবে না, অর্থাৎ ফুডের আইটেম ব্যানানা দাও, পাউরুটি দাও, এরকম বলতে হবে, কিন্তু ফুড দাও এরকম হয় না। তাহলে এটাকে কাউন্ট করা যাচ্ছে না, এটা হচ্ছে আনকাউন্টেবল noun. তো এখন মূল আলোচনা প্রায় শেষ। এখন আমি যেটা আলোচনা করবো যে কিছু নোট, অর্থাৎ যে আলোচনা মূলটাতে আসে না, বিশেষভাবে মনে রাখতে হয়, এইটা নিয়ে একটু কথা বলবো। দেখো কয়েকটা নোট নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে যে জিরান্ড যেহেতু একই সাথে noun ও ভার্ব এর কাজ করে, তাই একে noun হিসেবে গণ্য করা হয়। তো জিরান্ড, এখন নতুন সমস্যা হলো জিরান্ড কি, তাই তো? তো জিরান্ড হচ্ছে verb plus ING, verb plus ING, এই যে ফর্মটা, এটা হচ্ছে জিরান্ড, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি এটা থাকতে হবে এবং সেটা কাজ করতে হবে নাউনের মতো, তাহলেই সেটা জিরান্ড। যেমন এখানে বলেছে যে এখানে দেখা যায় যে please stop writing, please stop writing, দয়া করে লেখা থামাও। তো এখানে রাইটিং যে এর সাথে যে আইএনজি হলো, তো এটা মূল শব্দটা কিন্তু রাইট, তো রাইট এর সাথে আইএনজি হয়েছে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি হয়েছে। তো এখন পরের কথা, এটা noun কিভাবে হয়েছে? তো দেখো এটা কিন্তু আমার জিরান্ড বা পার্টিসিপল বা অ্যাডজেক্টিভ এই ধরনের ক্লাস না, এখানে আমি শুধু noun নিয়ে আলোচনা করছি, তাই এখানে এত ডিটেলস বলা যাবে না। এর জন্য পরবর্তী তোমাদের যে জিরান্ড এবং পার্টিসিপলের ক্লাস নিব এবং ভয়েসের ক্লাস নিব, সেখানে এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা থাকবে। আজকে শুধু এটুকু বলি যে এখানে স্টপ, এটা হচ্ছে ভার্ব, থামাও, কি থামাও, what, what কি থামাও, সেটা হচ্ছে রাইটিং থামাও। আমি কি দিয়ে প্রশ্ন করেছি, কি, অথবা যদি কাকে, এই যে দুইটা কোয়েশ্চেন যদি আমি করি, কি থামাও, রাইটিং থামাও, কি দ্বারা যখন প্রশ্ন করব সেটা হচ্ছে অবজেক্ট, কি দ্বারা যে প্রশ্নটা করব তার যে আনসারটা সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট সবসময় noun অথবা প্রোনাউন। তো noun এবং প্রোনাউন সেটা ঝামেলা হয় না, কারণ প্রোনাউন আমরা চিনি, কখনো নাউনের সাথে ঝামেলা হয় না। তো আবার বলছি আমি কথাটা, স্টপ ভার্ব, কি কি স্টপ করব, সেটা হচ্ছে রাইটিং স্টপ করব। তাহলে কি দ্বারা যে প্রশ্নটা করেছি তার যে আনসারটা সেটা হচ্ছে অবজেক্ট, আর অবজেক্ট মানেই noun অথবা প্রোনাউন। তো আমাদের noun চ্যাপ্টার আমি এটা বলে দিলাম, এটা হচ্ছে noun. তো এই বিষয়ে বিস্তারিত আসবে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। তো এই আবার যেহেতু এটা noun হয়েছে, কি হয়েছে, এটা noun হয়েছে, ভার্বের সাথে আইএনজি হয়ে noun হয়েছে। তাহলে ভার্বের সাথে আইএনজি হয়ে noun হলে কি হয়, জিরান্ট হয়েছে। তাহলে আমরা আরেকটা প্রবলেম সলভ করে ফেললাম যে জিরান্ট যদি নিচে আসে যে এরকম আইএনজি দিয়ে যে এটা কি, এটা নিয়ে যদি একটা এমসিকিউ আসে, প্লিজ স্টপ রাইটিং। এখানে রাইটিংটা কোন পার্টস অফ স্পিচ, যদি অপশনে থাকে noun অবশ্যই noun, যদি noun না থেকে জিরান্ট থাকে জিরান্ট আনসার, সমস্যা নেই, কারণ জিরান্টও noun. এখানে যে এক্সাম্পলটা ইয়ে করি, in the sentence copying is prohibited in the examination. Copying is মানে কোপিংটা কি, copying in the sentence copying, তো কোপিং কি, কপি অর্থাৎ ওই যে নকল করে, যে কপি করা, তো কপি হচ্ছে বার নকল করা, তার সাথে আইএনজি হয়েছে। কোপিং is prohibited অর্থাৎ নকল করা, প্রহিবিট শব্দের অর্থ নিষেধ করা, এটা পেসিভ ভয়েস হয়েছে, নকল করাটা নিষিদ্ধ ইন the examination, পরীক্ষায়, পরীক্ষায় নকল করা নিষিদ্ধ। এখন করা কথা হচ্ছে যে বলা হচ্ছে কোপিংটা কি, কোপিং কি, এর আগে বলবো যে এটা এই মানে এই সেন্টেন্সের কি কোন জায়গাটা দখল করে রেখেছে, শুরুতে বসেছে। আমি যদি বলি যে ইস, এটা তো ভার্ব, এর সাবজেক্ট কোনটা, সাবজেক্ট হচ্ছে কোপিং। অর্থাৎ একটা সেন্টেন্সের সাবজেক্ট, আগে বলেছিলাম অবজেক্ট, প্লিজ স্টপ রাইটিং, ওই রাইটিংটা ছিল অবজেক্ট, আর এখানে কোপিংটা হচ্ছে সাবজেক্ট। কোপিংটা কি আবার বলছি, কোপিংটা কি সাবজেক্ট। একটা সেন্টেন্সের সাবজেক্ট এবং অবজেক্ট অবশ্যই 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 noun. তাহলে এখানে কোপিংটা হচ্ছে noun, কি জন্য হয়েছে, কারণ এটা সাবজেক্ট হয়েছে। তো এখানে আমার প্রশ্ন কি, প্রশ্নই তো হচ্ছে কোপিংটা কি, কোপিংটা হচ্ছে এখানে চারটা অপশন রয়েছে, ভার্ব, noun, adjective, adverb. তাহলে এটা কি অবশ্যই noun. তো এরপরের কথা হচ্ছে যদি noun না থাকতো অপশনে, এখানে যদি থাকতো জিরান্ট, তাহলে জিরান্ট আনসার হতো, সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছে বিষয়টা, যে এটা অবশ্যই noun এবং এটাই জিরান্ট, অপশনে যেটা থাকবে সেটাই আমরা দিব।
তারপরে পরবর্তী যে নোটটা আছে এখানে, অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে, কথাটা আছে অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে, অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে তখন তা দ্বারা ওই জাতীয় সকলকে বোঝায় এবং তার নাউনের স্থলে আসলে তাকে noun হিসেবে গণ্য করা হয়। যেমন এখানে বলা হচ্ছে the rich are not always happy, অর্থাৎ ধনীরা সবসময় সুখী না। তো ধনী, রিচ, ধনী, এটা অবশ্যই একটা অবস্থা, এটা কোনো মানুষের নাম না, এটা হচ্ছে অবস্থা, লোকটা ধনী অবস্থা। তাহলে অবস্থা অবশ্যই অ্যাডজেক্টিভ, এটা আমরা জানি, কিন্তু তার আগে বসেছে দি, অর্থাৎ এটা কি আর্টিকেল, আর্টিকেল দি। তো আমার এখানে যে ইয়েটা দেওয়া হয়েছে ডেফিনেশনটা, সেখানে বলছে যে অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে, তো দেখো তো ঠিক আছে কিনা, রিচ হচ্ছে অ্যাডজেক্টিভ, তার আগে দি, তখন সেটা কি হয়, ওই সকলকে বোঝায়। অর্থাৎ এখানে দরিদ্ররা, গরিবেরা, কোনো একজন গরিব ব্যক্তি না, কোনো একজন দরিদ্র ব্যক্তি না, দরিদ্ররা। তাহলে the rich, এই জন্য দেখো আর হয়েছে। তো এটা এক্সাম্পল যদিও জীবনে অনেকবার দেখেছো, এটা ভেবেছো কিনা জানি না, যে রিচ, এখানে তো রিচেস বলে নাই, রিচ পিপুল বলে নাই, তাহলে কেন আর হলো? এই জন্যই হলো যে এটা ছিল অ্যাডজেক্টিভ, এর আগে যখন দি হয়েছে সেটা noun হয়েছে এবং সেটা অবশ্যই প্লুরাল কমন noun হয়েছে। এটা একটু নোট করে নাও, প্লুরাল কমন noun. অর্থাৎ এটা নিয়ে যদি একটা এমসিকিউ হয়, the rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। এখানে যদি রিচ এর নিচে আন্ডারলাইন করা হয়, এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, তোমরা অবশ্যই দিয়ে বসবে অ্যাডজেক্টিভ, তাহলে কি হবে, সর্বনাশ ঘটবে। তো সর্বনাশ করা যাবে না, কি করতে হবে, পরীক্ষায় নাম্বার পেতে হবে। নাম্বার পেতে হলে রুলটা জানতে হবে। অ্যাডজেক্টিভ রিচ কথা সত্য, কিন্তু এখানে এই অবস্থানগত কারণে, এই অবস্থান কি অবস্থান তার হয়েছে, দি, দি এর পরে বসেছে। তাহলে এখানে তো রুলটাই বলছে যে দি অ্যাডজেক্টিভের আগে যখন দি বসে তাহলে কি হলো, রিচের আগে দি বসেছে, তাহলে সেটা কি হয়েছে, প্লুরাল কমন noun হয়েছে। তাহলে এটার আনসার অবশ্যই noun. আর যদি noun আরও ডিটেলস চাই যে কমন noun, তাহলে কমন noun. তাহলে আমি আবারও বলছি কথাটা যে the rich are not always happy, এখানে রিচটা কি, রিচ হচ্ছে noun. আরও যদি বলে কোন noun, সেটা কমন noun. তো এরপরের যে নোটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে দি এবং পরে অফ থাকলে, দেখো রিডিং, এটার মূলটা কি রিড, রিড হচ্ছে ভার্ব, এক্সাম্পল প্লাস রুল দুটো একবারে বলি। কি বলছে? ভার্ব প্লাস আইএনজি, রিড, রিডের সাথে আইএনজি, এর পূর্বে দি, তার পূর্বে দি এবং পরে অফ, অফ থাকলে তাকে ভার্বাল noun বলে। ভার্বাল noun অর্থাৎ ভার্ব হিসেবে জন্ম হয়েছিল, বড় হয়ে তার নাম একটু স্বভাবগত পরিবর্তন হয়ে সে noun হয়ে গেছে। তো ভার্ব থেকে noun, ভার্বাল noun. তো সেটা কি? তাহলে ভার্বাল noun স্পেসিফিক একটা জিনিসকে আমরা মিন করব, সেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, তার আগে দি, পরে of. The reading of novels, the visiting of places. আচ্ছা, the reading of novels gives us pleasure. তো এখানে রিডিংটা হচ্ছে ভার্বাল noun. তো এখানে একটা আমি রাইট ফর্ম অফ ভার্বস, যদিও এটা রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস না, কিন্তু একটু জেনে রাখো যেহেতু প্রসঙ্গে চলে এসেছে। গিভস তো নোভেলস, তো আমরা জানি সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন ভার্বের সাথে এস বা ইএস হয়। তাহলে নোভেলস তো উপন্যাস, উপন্যাস সমূহ, তাহলে এটা তো কোনোভাবে সিঙ্গেল না, সিঙ্গুলার না, নোবেল হলে হতো, কিন্তু ভার্বের সাথে এস দিয়েছে, তো স্বভাবত মনে হচ্ছে এটা ভুল হয়েছে। হ্যাঁ ভুল হয়েছে, কিন্তু প্রশ্ন করতাম না, এটা আপনার ভুল হয়েছে, হ্যাঁ, কারণ আপনার চিন্তায় ভুল আছে। সেটা হচ্ছে নোবেলস এখানে সাবজেক্টই না, তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে the reading of novels, এই সবটুকু subject, the reading of novels. অর্থাৎ এই reading of novels gives us মানে উপন্যাস পড়া আমাদেরকে আনন্দ দেয়, উপন্যাস আনন্দ দেয় না, উপন্যাস পড়াটা আমাদেরকে আনন্দ দেয়। তাহলে মূল নায়ককে এখানে আমাদের মূল নায়ক হচ্ছে রিডিং, তো রিডিং গিভস আস, রিডিং, তো রিডিং কি থার্ড পারসন সিঙ্গুলার, এখানে তো এস নেই, তো রিডিং গিভস আস প্লেজার। তো তারপরে আমরা এই নিয়ে একটা এমসিকিউ প্র্যাকটিস করি। এখানে বলা হচ্ছে যে which is an example of verbal noun. প্রশ্নটা আবার বুঝি, কি বলেছে? নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স বলেছে নাকি নিচের কোনটি ইনকারেক্ট সেন্টেন্স বলেছে? এরকম বলে নাই। কি বলেছে? Which is an example of verbal noun, অর্থাৎ ভার্বাল নাউনের উদাহরণ কোনটি? এখানে আমি এটা খুঁজতে পারবো না যে সেন্টেন্স কারেক্ট নাকি ভুল আছে, না, এটা খোঁজার বিষয় না। বিষয় হচ্ছে এখানে ভার্বাল নাউনের এক্সাম্পল কোথায় আছে। তো ভার্বাল noun আমরা শিখেছি কিভাবে, the reading of, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি, তার আগে দি, তারপরে অফ। খুঁজি, খুব সহজ, একদম স্পষ্ট। কোনটাতে আছে? রাইটিং দি নাই, দি রাইটিং অফ, এই যে আমরা পেয়ে গেছি রাইটিং, তার আগে দি আছে, অফ আছে, সুতরাং আমরা পেয়ে গেছি। তারপরে আর এরকম নেই, অর্থাৎ দি রাইটিং অফ, এই হচ্ছে আমাদের ভার্বাল নাউনের এক্সাম্পল।
এরপরে আরেকটা বলবো কনভার্টেড noun. কনভার্টেড জিনিসটা কি? তোমরা ওই যে মোবাইল চার্জ করো না, চার্জার, অনেক সময় যে সামনের যে ইয়াটা পয়েন্টটা একটু চেঞ্জ করা হয়, বলে কনভার্টার। কনভার্টার অর্থাৎ মূল জিনিসটাকে আমি চেঞ্জ করে ফেলেছি, সেটা হচ্ছে কনভার্টার। তো এই কনভার্টেড, যে কনভার্ট হয়ে গেছে, রূপান্তরিত, কি বলবো? রূপান্তরিত noun. তো এটা আবার কি জিনিস? অর্থাৎ সে noun হিসাবে তার জন্ম হয়নি, তার কর্মের কারণে সে আজকে noun হয়েছে। অন্য কিছু ছিল সে, কিন্তু সে অবস্থানগত কারণে তার কর্মের কারণে সে noun হয়ে গেছে, তো সেই তো কনভার্টেড। যেমন এখানে বলা হয়েছে যে কতগুলো অ্যাডজেক্টিভ ও ভার্ব, কতগুলো কি কি দেখো, অ্যাডজেক্টিভ ও ভার্ব কোনো পরিবর্তন না হয়ে সরাসরি noun হিসেবে ব্যবহৃত হয়। হ্যাঁ, অ্যাডজেক্টিভ থেকে noun হয়, অনেক সূত্র আছে, কিন্তু এখানে কোনো পরিবর্তন না হয়, কোনো পরিবর্তন না হয়ে সরাসরি noun হিসেবে ব্যবহৃত হয়, এদেরকে কনভার্টেড noun বলে। তো দেখি আমরা এখানে কয়টা এক্সাম্পল দেওয়া আছে। Base word, converted noun. Base আসল শব্দটা, আর হচ্ছে যে কনভার্টেড হয়ে কি হয়েছে। যেমন ধরো হোপফুল, হোপ আশা, হোপফুল আশাবাদী। তো হোপফুল আশাবাদী, এই যে কোনো সন্দেহ নেই যেটা একটা অ্যাডজেক্টিভ দেওয়া আছে, অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে যখন দেওয়া আছে দেখো, they are presidential hopefuls, they are presidential hopefuls, এটার মানে কি? তারা প্রেসিডেন্সিয়াল হোপফুলস, অর্থাৎ মানে কাদেরকে বলা হয়? যারা প্রেসিডেন্ট হওয়ার আশাবাদী, যে কয়েকজন রয়েছে এখানে তারা প্রেসিডেন্ট হওয়ার আশাবাদী। তো এখানে দেখো প্রেসিডেন্সিয়াল হোপফুল, প্রেসিডেন্সিয়াল এরপরে বসেছে হোপফুল। তো এটা আমি যখন অ্যাডজেক্টিভের ক্লাস নেব তখন আরেকটু ক্লিয়ার হবে, এখন যতটুকু করতে পারি। তো প্রেসিডেন্সিয়াল, প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্সিয়াল, তো প্রেসিডেন্ট হচ্ছে noun, এটার অ্যাডজেক্টিভ হচ্ছে প্রেসিডেন্সিয়াল। তাহলে আমরা ওই যখন ওই অ্যাডজেক্টিভের ক্লাস নেব তখন বিস্তারিত বলবো, এখন শুধু এইটুকু বলি, একটা রুল লিখে দিই এখানে যে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস হচ্ছে noun, অর্থাৎ অ্যাডজেক্টিভের পরে noun বসে, অ্যাডজেক্টিভের পরে noun বসে। তো এখানে যেহেতু হোপফুল একটা অ্যাডজেক্টিভ, কিন্তু সে বসেছে হলো আরেকটা অ্যাডজেক্টিভের পরে, অ্যাডজেক্টিভের পরে বসাতে ওই হোপফুল এই ভদ্রলোকেরা হয়ে গেল noun হয়ে গেল। ঠিক এরকম হোয়াইট সাদা, তো সাদা কালো এগুলো তো অবস্থা, একটা জিনিসের রং সাদা, তো অবস্থা যেহেতু এটা অবশ্যই অ্যাডজেক্টিভ। কিন্তু এখানে বলা হয়েছে they speak like the whites, They speak, তারা কথা বলে, লাইক the whites, like মানে মতো, হোয়াইটদের মতো তারা কথা বলে। এখানে হোয়াইটদের মতো কথা বলে, এখানে কি বোঝাচ্ছে? হোয়াইটদের মতো অর্থাৎ শ্বেতাঙ্গ। আমরা জানি যে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ পৃথিবীতে দুইটা জাতি রয়েছে, শ্বেতাঙ্গ এই হোয়াইটস, এখানে সেই জাতিকে বোঝাচ্ছে। তাহলে এটা অবশ্যই এখানে আর অ্যাডজেক্টিভে নেই, সেটা noun হয়ে গেছে। আর যদি আমি সরাসরি রুল দিয়েও আলোচনা করি, যে আগে আলোচনা করেছিলাম যে এই যে আর্টিকেল, আর্টিকেলের পরে বসেছে, আর্টিকেলের পরে বসলে সেটা noun হয়, এটা আমরা পূর্বে আলোচনা করেছি। আশা করি যদি মনোযোগী হয়ে থাকো তাহলে এটা তোমাদের জানার কথা, তো না হলে এখন আবার দেখে নাও। তো আর্টিকেলের পরে বসলে সেই শব্দটা noun হয়। তো এখানে হোয়াইট সে জন্মগতভাবে অ্যাডজেক্টিভ, বাট কর্মের কারণে সে noun হয়ে গিয়েছে। আচ্ছা, তারপরে ক্যাচ, ধরা, তো জানি ভার্ব, সরাসরি বোঝা যাচ্ছে একটা কাজ করা বোঝাচ্ছে ভার্ব। এখানে কি বলেছে? He took a brilliant catch, he took a brilliant catch, অর্থাৎ সে চমৎকার একটা ক্যাচ ধরেছে। ক্রিকেট খেলে আমরা দেখি, তাই না, লং একটা ড্রাইভ দিয়ে ক্যাচ ধরে, এটা বলেছে যে he took a brilliant catch. এই যে দেখো এ আর্টিকেল, এ ক্যাচ, এখানে ব্রিলিয়ান্ট মাঝখানে বসেছে, সে কিন্তু ওই এখানে এর সাথে রিলেশন হচ্ছে ক্যাচের, a catch, he took a catch. আমরা এখান থেকে ব্রিলিয়ান্ট কথাটা বাদ দিতে পারি, রাখতে পারি, বাদ দিতে পারি, এর সাথে রিলেশনটা কার? ক্যাচ। তো এটাও সেই ঘুরিয়ে ফিরে সেই একই কথা হলো যে আর্টিকেলের পরে noun বসেছে। He took a brilliant catch, একটা ভালো ক্যাচ ধরেছিল। এখন অর্থ করলে বলতে পারো হ্যাঁ ধরাই তো হলো, তাহলে noun হলো কিভাবে? হ্যাঁ, ধরার কাজটা তো টুক দিয়ে বোঝাচ্ছে, এইটা হচ্ছে ভার্ব, এই ভদ্রলোক, ঠিক আছে, তাহলে ওটা হচ্ছে noun, এটা noun. এরপরে যাই ওয়াক, হাঁটা, এটা একটা ভার্ব, অর্থ থেকে বোঝা যাচ্ছে। যখন বলছে যে we can go for a walk, আমরা হাঁটতে যেতে পারি, এই একই ব্যাখ্যা আবার আসতেছে, এ একটা আর্টিকেল, একই একটা আর্টিকেল, তাহলে আর্টিকেলের পরে কি আসতেছে? noun আসতেছে। তারপরে দেখো পরেরটা আসে চিট, প্রতারণা করা, এটা একটা verb. You are a cheat, এই যে এ, তুমি একজন প্রতারক, এখানে কিন্তু প্রতারণা করা অর্থটাই হয়নি, you are a cheat মানে তুমি একজন প্রতারক, একটা ব্যক্তি। তাহলে এখানেও সেই একই ব্যাখ্যা যে আর্টিকেলের পরে noun আসছে, আর্টিকেলের পরে noun আসছে। তাহলে দেখো কিছু রুল আর রয়েছে, এগুলো আমরা অনেকবার পড়ি কিন্তু আমলে নেই না, মনে হয় থাক না কি দরকার, কিন্তু না, তুমি একটা রুল দেখো কতবার কাজে লাগছে। এক কথায় যে আর্টিকেলের পরে noun বসে, যদি ব্রেনে একদম ওয়াশ করে নিতে পারি তাহলে ইনশাল্লাহ এগুলো ভুল আর হবে না।
তো এখানে যে এমসিকিউ রয়েছে আমরা একটু দেখি কি বলেছে, যে people from all walks of life enjoy this. অর্থটা যদি বলি, people from all walks of life, অর্থাৎ অল ওয়াক্স অফ লাইফ অর্থাৎ সর্বস্তরের লোকজন, সর্বস্তরের লোকজন এনজয় this, এটা উপভোগ করে, উপভোগ করে, এনজয় ভার্ব, উপভোগ করে, এটা সর্বস্তরের লোকজন এটা উপভোগ করে। এখন এখানে দেখো কোনো ডিরেকশন দেওয়া নেই, শুধু এই ওয়াকের নিচে একটা আন্ডারলাইন করা আছে, তার মানে বুঝে নিতে হবে এখন কি বলা হয়েছে, the underlined word is, অর্থাৎ আন্ডারলাইন করা যে ওয়ার্ডটা, ওয়াকের নিচে যে আন্ডারলাইন করা আছে সেটা কি? এখানে চারটা অপশন রয়েছে, অ্যাডজেক্টিভ, ভার্ব, noun, অ্যাডভার্ব। এখানে চারটি অপশন রয়েছে। তো আমরা এইভাবে শিখেছি যে ওয়াক তো হাঁটা ভার্ব, কিন্তু এটা বসেছে কার আগে? অল ওয়াক্স, অল অর্থাৎ সর্বস্তরের লোকজন। এই যে অল জিনিসটা কি আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে ডিটারমিনার এর পরে noun বসে, ডিটারমিনারের পরে noun বসে। অল ওয়াক্স, অল সর্ব, সর্ব, এটা একটা মানে ডিটারমাইন করেছে, ওয়াক্সকে ডিটারমাইন করেছে। তো এই কারণে এই যে ডিটারমিনারের পরে বসেছে, এই কারণে এটা একটা noun হয়েছে। তো এখানে কি নিব? Answer C, noun. এরপরে আসি, you have no right to do it. You have no right, তোমার কোনো কি নাই, রাইট নেই, অধিকার নেই। You have no right to do it. The underline word is, এখানে আন্ডারলাইন কি? রাইট। তো এই ওয়ার্ডটা কি, মানে রাইটটা কি? এখন সঠিক, আমি বলতে পারি রাইট মানে তো সঠিক, রাইট আনসার, কারেক্ট আনসার, তাই না? তো ওই মানে এখানে রাইটের অর্থটা কি দাঁড়ালো? এখানে দেখো কার পরে বসেছে, নো রাইট, নো রাইট, তোমার কোনো অধিকার নেই। তো নো হচ্ছে একটা ডিটারমিনার, নো কি একটা ডিটারমিনার। তো ডিটারমিনারের পরে কি বসবে? আমার সূত্র কি বলে, রুল কি বলে, ডিটারমিনারের পরে noun বসে, সুতরাং এটা হচ্ছে noun, you have no right. তো এখানে এই রিলেটেড দুইটা জিনিস তোমরা একটু নোট করে নাও যে no plus noun, no plus noun, not plus adjective. এরকম বেশ কিছু কোয়েশ্চেন আসে যে নো থাকলে তারপরে শব্দটা হয় noun, are not থাকলে হচ্ছে তারপরে হয় অ্যাডজেক্টিভ। যেমন আমি এক্সাম্পল দেই, I have no money, আমার কোনো অর্থ সম্পদ কিছু নেই, I have no money. দেখো নো, নো আসছে, তারপরে আসতেছে noun, মানি noun, এটা নতুন করে বোঝানোর কিছু নেই। এখন যদি আমি বলি not plus adjective, তখন বলবো I have not enough money, enough money, আমার পর্যাপ্ত টাকা নেই। কখনোই বলা যাবে না I have not money, I have not money, তাহলে নাম্বার not হয়ে যাবে। তো নাম্বার যদি ইয়েস করতে চাও তাহলে I have not enough money, not plus adjective, এনাফটা হয়েছে অ্যাডজেক্টিভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ অনেক আলোচনা হয়েছে, আবার আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত থাকুক, সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।